আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একজন মানুষের হার্ট অ্যাটাক হয় এবং হঠাৎ করে কিন্তু এই হার্ট অ্যাটাকটা হতে পারে। তো প্রথমে আমি বলে নিই যে আমাদের হার্টটা আসলে কি। আমাদের হার্টটা হচ্ছে এমন একটা অঙ্গ যেটা আমাদের ফুল বডিতে অক্সিজেন প্রোভাইড করে থাকে, ফুল বডিতে আমাদের ব্লাডটা সাপ্লাই করে থাকে। আমাদের বিভিন্ন অর্গানের মধ্যে এই হার্টের কাজই হচ্ছে পাম্প করে ফুল বডিতে অক্সিজেন সাপ্লাই করা। আমাদের এই হার্টের মধ্যে আর্টারি থাকে, একটা হচ্ছে লেফট সাইডে আর একটা হচ্ছে রাইট সাইডে। এই যে আর্টারিটা, এই আর্টারিটার যে মেন কাজ সেটা হচ্ছে যে আমাদের হার্ট মাসেলের মধ্যে নিউট্রিয়েন্ট এবং অক্সিজেন সাপ্লাই করা এবং আমাদের হার্টের ফাংশনকে প্রপারলি রাখা বা ঠিক মতো রাখা। এই যে করোনারি আর্টারিটা আছে, এটার মধ্যে একটা ইনার একটা ভেসেল থাকে, ইনার ওয়াল একটা ভেসেল যে থাকে, এটাকে বলা হয়ে থাকে এন্ডোথেলিয়াল সেল। যখন কোনো কারণে এই এন্ডোথেলিয়াল সেলটা ড্যামেজ হয়ে যায় তখনই কিন্তু হার্ট অ্যাটাকের প্রথম স্টেপটা শুরু হয়। এখন এই কি কারণে এই এন্ডোথেলিয়াল সেলটা ড্যামেজ হতে পারে? তো এন্ডোথেলিয়াল সেলটা ড্যামেজ হওয়ার জন্য সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। এছাড়াও ডায়াবেটিস থেকে এটা হতে পারে, স্মোকিং থেকে হতে পারে, হাই কোলেস্টেরল থেকে হতে পারে, ইনফ্লামেশন থেকে হতে পারে, অক্সিডেটিভ স্ট্রেস থেকে হতে পারে, এছাড়া এজিং থেকে হতে পারে, যাদের বয়স অনেক বেশি তখনও কিন্তু হতে পারে। এরপর জেনেটিক প্রিডিসপোজিশন থেকে হতে পারে, অটোইমিউন ডিজিজ থেকে কিন্তু হতে পারে। এই এন্ডোথেলিয়াল যে সেলটা, এই এন্ডোথেলিয়াল সেলটা যখন ড্যামেজ হচ্ছে তখন দেখা যাচ্ছে যে আমাদের ব্লাডের মধ্যে যে কোলেস্টেরলগুলো থাকে বা ফ্যাটগুলো থাকে বা ওয়েস্ট প্রোডাক্টগুলো থাকে, ওগুলা গিয়ে জমা হয় আমাদের ওই যে এন্ডোথেলিয়াল সেলটা যে ড্যামেজ হয়েছে সেখানে গিয়ে এইগুলো জমা হতে থাকে। যখন এগুলো জমা হচ্ছে লাইক কোলেস্টেরল, এই কোলেস্টেরলটা যখন জমা হচ্ছে তখন এটা কিন্তু অক্সিডাইজ হয়ে এলডিএল তৈরি হয় বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন তৈরি হয়, যেটা কিন্তু আমরা ব্যাড কোলেস্টেরল নামে জানি। যখন এটা এখানে জমা হচ্ছে তখন একটা ইনফ্লামেশন তৈরি হয়, মানে যখন কেমিক্যাল রিঅ্যাকশনটা হচ্ছে তখন একটা ইনফ্লামেশন তৈরি হয় এবং এটা বডিতে একটা সিগন্যাল দেয় যে something is wrong in our body. তখন কিন্তু আমাদের ইমিউনিটি সিস্টেমটা অ্যাক্টিভ হয়ে যায়। তো সেখানে আবার মনোসাইট আছে, যেটা ডব্লিউবিসির একটা পার্ট। এই মনোসাইটের কাজ হচ্ছে পুরো শরীরে ট্রাভেল করা, মানে ভ্রমণ করবে এবং যেখানেই কোনো মাইক্রো অর্গানিজম দেখবে যেটা আমাদের জন্য ক্ষতিকর সেটাই কিন্তু সে মেরে ফেলবে। যখন নাকি মনোফেজটা সেখানে যে হাজির হয়, মানে হচ্ছে যখন নাকি একটা সিগন্যাল পাচ্ছে ওই ইনফ্লামেশন থেকে বা কেমিক্যাল রিঅ্যাকশন থেকে, তখন কিন্তু মনোসাইটটা গিয়ে সেখানে হাজির হয় এবং হাজির হওয়ার পর এই যে কোলেস্টেরলটা আছে এই কোলেস্টেরলটা ঘিরে ফেলে এই মনোসাইটটা কনভার্ট হয়ে যায় হচ্ছে ম্যাক্রোফেজে এবং এই ম্যাক্রোফেজের কাজ হচ্ছে ইনগালফ করে ফেলা এই কোলেস্টেরলকে।
যখন নাকি সে ইনগালফ করে ফেলছে তখন কিন্তু একটা হলুদ রঙের একটা আস্তরণ তৈরি হয়, এগুলো একসাথে জমা হয়ে যাচ্ছে এবং একটি প্লাক তৈরি করে ফেলছে। তখন এই যে মাইক্রোফেজ ম্যাক্রোফেজটা যে অ্যাকুমুলেট হচ্ছে তখন কিন্তু এটা একটা বোন সেলে কনভার্ট হয়ে যায় এবং দেখা যায় এটা আস্তে আস্তে অনেক হার্ড হয়ে যাচ্ছে বা শক্ত হয়ে যাচ্ছে এবং ফাইনালি একটা প্লাক ফর্ম করে ফেলে। এখন আমাদের যে আর্টারিটা আছে, এই আর্টারির মধ্যে একটা সেল আছে, সেটা হচ্ছে স্মুথ মাসেল সেল। যখন নাকি এই যে প্লাকটা তৈরি হচ্ছে ওই স্মুথ মাসেল সেলগুলো মাল্টিপ্লিকেশন শুরু করে এবং এটা চলে যায় হচ্ছে যে ওই যে একটা প্লাক ফর্ম হয়েছে ওই প্লাকের উপর গিয়ে চলে যায় এবং একটা লেয়ার তৈরি করে ফেলে। যখন নাকি এটা চলতে থাকে তখন দেখা যায় যে আস্তে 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 বছরের পর বছর, দিনের পর দিন যখন আমরা এটা অবজ্ঞা করি বা বুঝতে পারি না, তখন এই প্লাকটা আস্তে আস্তে বড় হতে থাকে। বড় হতে হতে কি হয় যে একসময় দেখা যায় যে এই প্লাকটা
সময়ের সাথে সাথে দেখা যায় এই প্লাকটা যেটা তৈরি হচ্ছে এটা বড় হতে হতে একসময় ক্ষয় হয়ে যায়, যার কারণে দেখা যায় প্লাকের ভেতরে থাকা যে পার্টিকেলগুলো থাকে সেগুলো আমাদের ব্লাড স্ট্রিমে চলে আসে এবং এটা আর্টারির যে আর্টারিতে একটা ব্লক তৈরি করে এবং ফাইনালি হার্ট অ্যাটাক হয়ে যায়।
এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে একটা হার্ট অ্যাটাক হচ্ছে। এই হার্ট অ্যাটাকটা এখন কেন হচ্ছে এটা আমি বলবো। তো অনেকের মধ্যে কিউরিওসিটি থাকে যে কি কি কারণে হার্ট অ্যাটাকগুলো হতে পারে। তো আমি বলবো প্রথম এবং সর্বপ্রথম যে কারণটা সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ অথবা হাইপারটেনশন। উচ্চ রক্তচাপ অথবা হাইপারটেনশনটা আসলে কি? আমাদের যে ব্লাড প্রেশার যখন আমরা মাপি তখন আমরা দেখি যে একশো বিশ আশি এরকম দেখায়, এটা হচ্ছে নর্মাল ব্লাড প্রেশার। মানে হচ্ছে সিস্টোলিক যে প্রেশারটা সেটা থাকবে হচ্ছে একশো বিশ এবং ডায়াস্টোলিক যে প্রেশারটা সেটা থাকবে হচ্ছে আশি। সিস্টোলিক এবং ডায়াস্টোলিক প্রেশারটা আসলে কি? সিস্টোলিক প্রেশারটা হচ্ছে যে আমাদের যে হার্টটা পাম্প করছে, পাম্প করার কারণে সংকুচিত অবস্থায় এই হার্ট মাসেলটা যখন পাম্প করছে তখন আমাদের যে আর্টারি ওয়ালটা আছে, ওয়ালের উপর যে একটা প্রেশার ক্রিয়েট করছে আমাদের এই ব্লাডটা, তখন যে একটা নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারটা হচ্ছে সিস্টোলিক প্রেশার। এবং আমাদের এই যে হার্ট মাসেলটা আছে এই হার্ট মাসেলটা প্রসারিত যখন হয়ে যাচ্ছে তখন আমাদের আর্টারি ওয়ালের মধ্যে যে একটা প্রেশার ক্রিয়েট করছে যেটা কম সেটা হচ্ছে আমাদের ডায়াস্টোলিক প্রেশার, যেটা আমাদের নর্মাল রেঞ্জ হচ্ছে আশি। তো সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যে প্রেশারটা যখন অনেক বেড়ে যাচ্ছে সেটা হয়ে যেতে পারে একশো ষাট, সিস্টোলিক প্রেশার যখন অনেক বেশি হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ হয়ে যাচ্ছে। এখন এই যে উচ্চ রক্তচাপ হচ্ছে, এই উচ্চ রক্তচাপের কারণে কিভাবে আমাদের হার্ট অ্যাটাক হচ্ছে বা হার্ট ডিজিজ হচ্ছে? যখন আমাদের এই হাই ব্লাড প্রেশার হচ্ছে, মানে হচ্ছে উচ্চ রক্তচাপ হচ্ছে, তখন আমাদের যে হার্টের যে মাসেল সেলটা থাকে, যেমন আর্টারির মধ্যে যে এন্ডোথেলিয়াম যে সেলটা থাকে, এই এন্ডোথেলিয়াম সেলের উপর একটা এক্সট্রা প্রেশার ক্রিয়েট করে। যখন আমরা আমাদের এই ব্লাড প্রেশারটা আমরা কন্ট্রোল রাখছি না এবং অনেক দিন হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের এই উচ্চ রক্তচাপের জন্য এই যে একটা প্রেশার ক্রিয়েট করছে আমাদের হার্টের আর্টারির ওয়ালের উপর বা এন্ডোথেলিয়াল সেলের উপর, তখন এই এন্ডোথেলিয়াম যে সেলটা এটা কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। ড্যামেজ হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন রকম কোলেস্টেরল এসে সেখানে জমা হয়। জমা হওয়ার কারণে দেখা যায় যে একটা প্লাক তৈরি করে ফেলে এবং এই যে প্লাকটা তৈরি হচ্ছে তখনই কিন্তু আমাদের প্রেশারটা অনেক আরও বেড়ে যাচ্ছে। তো বেড়ে যাওয়ার কারণে তখন কি হচ্ছে, যখন এই প্লাকটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হতে হতে একসময় দেখা যাচ্ছে যে এই যে প্লাকটা তৈরি হয়েছিল এই প্লাকটা একদিন হঠাৎ করে ক্ষয় হয়ে যাচ্ছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণে এই যে প্লাকের ভিতর যে যেগুলো থাকছে সেগুলো বের হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে এগুলার কারণে কিন্তু আমাদের এই যে একটা ক্লট তৈরি হচ্ছে, এই ক্লট তৈরি হওয়ার কারণে কিন্তু তখন হার্ট অ্যাটাক হয়ে যায়। আরও একটি কারণ হার্ট অ্যাটাকের বা হার্ট ডিজিজের, সেটা হচ্ছে কোলেস্টেরলের যে পরিমাণটা যখন অনেক বেশি হয়ে যায়। কোন কোলেস্টেরলের পরিমাণ বেশি হলে সেটা হচ্ছে এলডিএল কোলেস্টেরল, এটাকে আমরা বলে থাকি ব্যাড কোলেস্টেরল। এলডিএল মানে হচ্ছে লো ডেন্সিটি লিপোপ্রোটিন। এই যে এই কোলেস্টেরলগুলো যখন আমাদের রক্তের মধ্যে অনেক বেশি পরিমাণ থাকে তখন দেখা যায় যে এটা এক ধরনের প্লাক তৈরি করে ফেলে এবং এই যে কোলেস্টেরলটা যখন নাকি আমাদের রক্তের মধ্যে দিয়ে বা হার্টের মধ্যে দিয়ে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে এগুলো এই যে প্লাকটা তৈরি হয়েছে এর ভিতরে আস্তে আস্তে প্রবেশ করতে থাকে। তো তখন দেখা যায় যে এটা আস্তে আস্তে মোটা হতে থাকে বা প্লাকটা আস্তে আস্তে বড় হতে থাকে। বড় হতে হতে একসময় দেখা যায় যে এটা ক্ষয় হয়ে যেয়ে ক্ষয় হয়ে যায় এবং এটার ভিতরে থাকা যে প্লাকগুলো আছে বা ফ্যাটগুলো এখানে জমা হয়েছে এটাকে সে বের করে দেয় এবং এবং একটা ক্লট তৈরি করে ফেলে আমাদের আর্টারির যে ওয়াল আছে সেখানে, যে যার কারণে রক্ত কিন্তু আর প্রবাহিত হতে পারে না এবং রক্ত যদি প্রবাহিত না হয় তখন কিন্তু সেটা আমাদের ফুল বডিতে পাম্প করতে পারে না এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেড়ে যায়। হার্ট ডিজিজ অথবা হার্ট অ্যাটাকের আরও একটি অন্যতম কারণ হচ্ছে স্মোকিং। এই যে আমরা স্মোকিং করছি বা যারা স্মোকিং করে থাকেন তাদের নিকোটিন নামে একটা সাবস্টেন্স রিলিজ হয়। এই নিকোটিনটা যখন অ্যাড্রিনাল গ্ল্যান্ডে যাচ্ছে তখন এপিনেফ্রিন নামে একটা হরমোন রিলিজ করে থাকে। এই এপিনেফ্রিন হরমোনটার মেইন কাজই হচ্ছে আমাদের ব্লাড প্রেশারকে বাড়িয়ে দেওয়া এবং ব্লাড প্রেশার বেড়ে গেলে কিন্তু তখন আমাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এছাড়া এই যে স্মোকিং করা হচ্ছে, স্মোকিং থেকে উৎপন্ন হয় নিকোটিন এবং কার্বন মনোক্সাইড, যেটা আমাদের ব্লাডে যাওয়ার পর এবং হার্টে যাওয়ার পর দেখা যায় যে আমাদের যে এন্ডোথেলিয়াম সেল বা ইনার যে ওয়ালটা আছে আমাদের আর্টারি ওয়াল বা করোনারি ওয়াল, ওই ওয়ালটাকে সে ড্যামেজ করে দেয়। তো সেখানে গিয়ে বিভিন্ন ফ্যাট কোলেস্ট্রল জমা হতে থাকে এবং একটা প্লাক ফর্ম করে ফেলে। এই যে প্লাকটা ফর্ম করছে, এই প্লাক ফর্ম করার কারণে কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। কারণ এই যে ক্লটটা হচ্ছে, যখন আমরা এটা কোনো ট্রিটমেন্ট করছি না তখন দেখা যাচ্ছে যে এটা ক্লটটা বড় হতে হতে একসময় এটা প্লাকটা বন্ধ করে দেয় এই আমাদের আর্টারি ওয়ালকে এবং আমাদের বডিতে তখন আর কোনো অক্সিজেন সাপ্লাই হতে পারে না, ব্লাড সাপ্লাই হতে পারে না এবং হঠাৎ করেই দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। যখন নাকি এই প্লাকটা ফর্ম করছে তখন দেখা যায় যে আমাদের এই যে ব্লাড ভেসেলগুলো কিন্তু আস্তে আস্তে ন্যারো হয়ে যাচ্ছে এবং এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে আমরা বলে থাকি অ্যাথেরোস্ক্লেরোসিস।
এছাড়া যারা স্মোকিং করে থাকে, স্মোকিংয়ের কারণে কিন্তু আরেকটি বড় একটা বিপদ হতে পারে, সেটা হচ্ছে যে এই যে প্লাটলেটগুলো আছে, এই এই স্মোকিংয়ের কারণে এই প্লাটলেটগুলো আস্তে আস্তে ক্লাম্প হয়ে যায় বা একসাথে হয়ে যায়, যে কারণে একটা ক্লট তৈরি করে ফেলে আমাদের এই ব্লাড ভেসেলের মধ্যে এবং আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাকে অনেক বাড়িয়ে তোলে। আরও একটি কারণ হচ্ছে ডায়াবেটিস, যেটা আপনাদের হার্টের ডিজিজের অথবা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। তার কারণ হচ্ছে যখন একজন পেশেন্টের ডায়াবেটিস থাকে তখন দেখা যায় যে ব্লাডের যে গ্লুকোজ লেভেলটা অনেক বেশি থাকে। দেখা যায় যে এটা আমাদের যে হার্টের যে ব্লাড ভেসেলগুলো আছে, এই ব্লাড ভেসেলগুলোকে আস্তে আস্তে ড্যামেজ করে দেয়। যদি এই ডায়াবেটিসটা আপনার কন্ট্রোলে না থাকে, দীর্ঘ সময় ধরে যদি এটা আপনার এই ডায়াবেটিসটা কন্ট্রোলে না থাকে তখন এটা হতে পারে। আর আরও একটি ক্ষতি করতে পারে, সেটা হচ্ছে যে আমাদের হার্টের যে নার্ভগুলো আছে এই নার্ভগুলোকে সে ড্যামেজ করে দেয়, যার কারণে দেখা যায় একটা প্লাক তৈরি হয় এবং অ্যাজ ইউজুয়াল এই প্লাকটা যখন অনেক দিন ধরে থাকে আমাদের এই হার্টের মধ্যে এবং আমরা যদি এটা ট্রিটমেন্ট না করি প্রপারলি, তখন দেখা যায় যে এই প্লাকটা একসময় ব্রাস্ট হয়ে যায়। ব্রাস্ট হয়ে এর ভিতরে থাকা যে পার্টিকেলগুলো আছে এগুলোকে বের করে দেয় আমাদের ব্লাডের ভেসেলের মধ্যে এবং সেই সাথে আমাদের যে রক্ত চলাচল করছে আমাদের এই হার্টের মধ্যে দিয়ে, এই রক্ত চলাচলটা একসময় বন্ধ হয়ে যায় এবং হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা আরও একটি ব্যাপার জানলে অবাক হবেন যে এই যে হার্ট অ্যাটাক বা হার্ট ডিজিজ হচ্ছে, এটার অন্যতম আরেকটা কারণ কিন্তু অটোইমিউন ডিজিজ, যেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই অটোইমিউন ডিজিজটা কি জানেন? আমাদের ইমিউনিটি সিস্টেম যখন আমাদের বডির যে কোনো অর্গানকে আমাদের ফরেন পার্টিকেল বা শত্রু মনে করে এবং আমাদের এই অঙ্গটাকে বা যে কোনো আমাদের অর্গানকে যখন অ্যাটাক করে ফেলে, তখনই এটাকে বলা হয়ে থাকে auto immune disease. Auto immune ডিজিজের আরেকটি নাম হচ্ছে ইমিউনিটি ডিসঅর্ডার, মানে হচ্ছে যে ভুলক্রমে সে আমাদের নিজের যে অঙ্গ এটাকে সে মনে করে ফরেন পার্টিকেল মনে করে এবং এটাকে অ্যাটাক করে এবং ড্যামেজ করে দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে যাদের হার্ট অ্যাটাক হচ্ছে বা অটোইমিউন ডিজিজ আছে, এই ইমিউনিটি ডিসঅর্ডারের কারণে দেখা যায় আমাদের যে নিজের যে হার্টের যে সেলটাকে আছে, ব্লাড ভেসেল আছে, সেটাকে সে ড্যামেজ করে দেয়, যে কারণে দেখা যায় যে আমাদের আস্তে আস্তে প্লাক ফর্ম করে এবং ক্লট তৈরি করে এবং ফাইনালি একটা হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। এছাড়া আরও একটি কারণ হচ্ছে জেনেটিক ডিসঅর্ডার বা জেনেটিক প্রিডিসপোজিশন, মানে হচ্ছে যে জেনেটিক কারণে কিন্তু আমাদের হার্ট অ্যাটাক হতে পারে। সাপোজ যার বাবার হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, দেখা যায় যে তার ছেলে পরবর্তীতে হার্ট অ্যাটাক হয়, যদিও সে অনেক ব্যায়াম করে, এক্সারসাইজ করে, ফুড হ্যাবিট মেনটেন করে, তার তারপরেও কিন্তু দেখা যায় যে তার এই জেনেটিক কারণে বা বংশগত কারণে তার বাবার জিনটা তার ছেলের শরীরে আসছে এবং একটা নির্দিষ্ট সময় পর তার এই ব্লাড যে ভেসেলটা আছে বা হার্টের যে ব্লাড ভেসেল বা আর্টারি আছে, এই আর্টারি ওয়ালের মধ্যে একটা প্লাক তৈরি হয়ে যায় এবং আস্তে আস্তে এবং হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যাদের জেনেটিক ডিসঅর্ডার আছে।
এছাড়াও আরেকটি কারণ হচ্ছে এজিং। এজিং হওয়ার কারণে দেখা যায় যে আমাদের যে আমাদের যে আর্টারির যে ওয়ালটা আছে এটা আস্তে আস্তে শক্ত হয়ে যায় এবং আস্তে আস্তে ন্যারো হয়ে যায়, যে কারণে দেখা যায় যে অনেক সময় কোলেস্টেরল জমা হয়, বা প্লেটলেট অ্যাগ্রিগেশন হয় এবং আস্তে আস্তে হার্ট অ্যাটাক যে ঝুঁকিটা এটা আস্তে আস্তে বেড়ে যায়। So thank you very much. যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। Thank you very much. Stay safe and stay healthy.